নতুন পোশাকে দেখা যাবে পুলিশ, র‍্যাব ও আনসার সদস্যদের। আওয়ামী লীগ সরকারের পতনের পর নতুনভাবে গঠিত অন্তর্বর্তী সরকারের অধীনে আইনশৃঙ্খলা বাহিনীতে এ পরিবর্তন আনা হচ্ছে। সোমবার বিশে জানুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয় উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে একটি দায়িত্বশীল সূত্র জানিয়েছে। ইতিমধ্যে পোশাকের বেশ কিছু প্রস্তাবিত ডিজাইন নিয়ে কাজ চলছে। জানা গেছে, পুলিশ, আনসার ও র্যাবের একটি প্রতিনিধি দল এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে আজ বৈঠকে যোগ দিয়েছেন। সেখানে তারা প্রস্তাবিত আঠারো সেট পোশাকের মধ্য থেকে উপযুক্ত ডিজাইন নির্বাচন করবেন। আওয়ামী লীগ সরকারের পতনের পর গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে দেশ যখন নতুন মোড় নিচ্ছিল, সেই সময় থেকেই আইনশৃঙ্খলা বাহিনীর সংস্কার এবং নতুন পোশাকের দাবিটি উঠে আসে। এ দাবি বিশেষত জোরালো হয় পুলিশ বাহিনীর সদস্যদের মধ্যে। সরকার পতনের পর সাত দিন ধরে পুলিশ বাহিনী প্রায় জনসমক্ষে দেখা যায়নি। অন্তর্বর্তী সরকার তাদের পুনরায় সচল করতে সংস্কারের পরিকল্পনা নেন। এই সংস্কারের মূল অংশ হিসাবে ছিল বাহিনীর বর্তমান পোশাক পরিবর্তনের উদ্যোগ। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, পুরনো পোশাক পরিধানে পুলিশ সদস্যরা যেসব অসুবিধার কথা তুলে ধরেছিলেন, সেগুলোই পরিবর্তনের মূল কারণ। কর্মক্ষেত্রে স্বাচ্ছন্দ্য নিশ্চিত করাই এই উদ্যোগের মূল উদ্দেশ্য। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানিয়েছেন, নতুন পোশাকটি হবে আধুনিক, কার্যকর এবং বাহিনীর সদস্যদের সুবিধার কথা বিবেচনা করে ডিজাইন করা। এছাড়া নতুন এই উদ্যোগ আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি জনগণের আস্থা বৃদ্ধি করবে বলেও আশা করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলেছেন, গণঅভ্যুত্থানের পরে এই ধরনের সংস্কার ভবিষ্যৎ বাহিনীর সদস্যদের মধ্যে মনোবল বৃদ্ধির পাশাপাশি কাজের পরিবেশ উন্নত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এখন শুধু অপেক্ষা নতুন পোশাকের চূড়ান্ত অনুমোদনের। তবে এই প্রতিবেদনটি শুধুমাত্র বাহিনীর অভ্যন্তরীণ সংস্কার নয়, বরং জনগণের প্রতি বাহিনীর দায়বদ্ধতা নিশ্চিত করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনাদের কি মতামত? নতুন ইউনিফর্ম আইনশৃঙ্খলা বাহিনীর জন্য কতটা কার্যকর হবে? কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। এই ছিল আপডেট বাংলার বিশেষ প্রতিবেদন। পরবর্তী সংবাদে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।